ব্লিচ করার পরে অনেকেরই মুখ জ্বলে যায়, প্রচুর লাল হয়ে যায়, সেই সঙ্গে মুখ থেকে চামড়া উঠে আসতে শুরু করে। এগুলো কেন হয় তোমরা কি জানো? আর এগুলো যদি হয় তাহলে কি করা যায়, করণীয় আসলে কি, কি করলে ত্বকটা আগের মতো আগের অবস্থায় ফিরে যাবে, ত্বকটা ভালো হবে? সো হ্যালো বন্ধুরা, one second welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও। একজন আমায় কমেন্ট করেছিল যে ব্লিচ করেছে, ব্লিচ করার পরে তার মুখ থেকে প্রচুর পরিমাণে চামড়া উঠে আসছে বা মুখটা জ্বলে গেছে, এই ধরনের কিছু একটা কমেন্ট ছিল। তো সেটারই আজকে আমি সেই ভিত্তিতে একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ব্লিচ হচ্ছে আসলে একটা মানে ইনস্ট্যান্ট স্কিন ব্রাইটেনিংয়ের কাজ করে। তুমি যদি এখন ইউজ করো, দশ মিনিট পরেই তোমার ফেসটা অনেক পরিমাণে কিন্তু অনেক বেশি ফর্সা দেখাবে। তার কারণ হচ্ছে ফেসের মধ্যে যে লোমগুলো থাকে সেগুলো হচ্ছে পুড়ে যায়, লোমগুলো তোমাদের হোয়াইট শেড আসে, হোয়াইট কালার হয় অথবা ব্রাউন কালারে পরিণত হয়, যার দরুন কী হয় দূর থেকে ফেসটা অনেক বেশি ফর্সা মনে হয়। কারণ আগে যখন ফেসের মধ্যে লোমগুলো কালো ছিল তখন কিন্তু তোমাদের ফেসটা দূর থেকেও কালো মনে হতো। তো ব্লিচের মানে হচ্ছে এটাই, ব্লিচের উপকারিতা বলা যায়। তো ব্লিচ হচ্ছে একটা ফেসিয়ালেরই একটা স্টেপ বলা যায়, অথবা ব্লিচ কিন্তু এখন কসমেটিকের দোকানে কিনতেই পাওয়া যায়, যেমন ফেম রয়েছে। তো এগুলোর যদি সঠিক ব্যবহার আমরা করতে না পারি তো সেই ক্ষেত্রে মুখ কিন্তু পুড়ে যায়, চামড়া উঠে আসতে শুরু করে। যখন আমরা বাড়িতে ব্যবহার করি তখন ব্লিচের পরিমাণ কতটা দেবো, তার সঙ্গে অ্যাপ্লিকেটরের পরিমাণটা কত দেবো, এই যে এই যে সমপরিমাণ যে দিতে হবে এটা কিন্তু অনেকেই বুঝতে পারে না। যার দরুন কী হয়, কোনো একটা প্রোডাক্ট যদি বেশি পড়ে যায় সেক্ষেত্রে মুখ লাল হয়ে যায়, তারপরে কী হবে মুখ জ্বলতে শুরু করবে, মুখের মধ্যে জ্বালাতনের সৃষ্টি হবে, মুখ থেকে তোমাদের হচ্ছে চামড়া উঠে আসতে শুরু করবে। তো তোমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমি যে পার্লারে গিয়ে ব্লিচ করিয়েছি সেক্ষেত্রে তবুও আমার মুখটা লাল হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে বা চামড়া উঠে আসছে, এটা কেন হচ্ছে? তারা তো পারদর্শী এই কাজে, তাই না? তো সেটা হচ্ছে যখন ব্লিচ করায়, ব্লিচ করার পরে তোমাদের মুখের মধ্যে যে স্টিমটা দেয়, স্টিমটা যদি পরিমাণটা বেশি হয় বা লিমিটেশন যদি বাড়িয়ে দেয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু মুখ পুড়ে যায় অথবা মুখের মধ্যে রেডনেসের ভাব চলে আসে, অথবা তোমার ত্বক যদি হয়ে থাকে সেন্সিটিভ এবং অ্যাকনি প্রোন তবুও কিন্তু মুখের মধ্যে ব্লিচ তোমাদের শ্যুট কোনোভাবেই করবে না। এই জন্য সবসময় বলা হয় যাদের মুখের মধ্যে অ্যাকনি পিম্পলস অথবা যাদের ত্বক প্রচুর পরিমাণে সেন্সিটিভ তাদের ব্লিচ কিন্তু না করাটাই শ্রেয়। তারপর হচ্ছে যখন মুখের মধ্যে ব্লিচ করার পর স্টিমটা দেওয়ার পরে যখন তৎক্ষণাৎ স্ক্রাবিং হয়, মানে ফেসের মধ্যে ফেসিয়াল করার সময় স্টিমটা দেওয়ার পরে কিন্তু ফেস স্ক্রাব ইউজ করা হয়, তো সেই সময় যদি ডাবল প্রেশারে তোমাদের ফেসের মধ্যে মানে খুব ভারীভাবে স্ক্রাব করতে থাকে, বেশি প্রেশার দিয়ে তোমাদের চামড়া কিন্তু উঠে আসবে, মুখের মধ্যে জ্বলনের সৃষ্টি হবে, মুখ প্রচুর পরিমাণে লাল হয়ে যাবে।
আর
তো এই ধরনের মুখকে জ্বলে যাওয়া ফেস, রেডনেসের ভাব, চামড়া উঠে আসে, মুখকে ব্লিচ করার পরে যত রকম প্রবলেমসের দেখা দেয়, যাদের যাদের এরকম সমস্যা আছে তোমরা কিভাবে রিপেয়ার করতে পারবে বা কি ইউজ করলে তোমরা খুব অল্প সময় ফেসটা স্পটলেস হবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের ফেসটা আগের মতো হেলদি অবস্থায় ফিরে যাবে। চলো দেখে নেওয়া যাক। তো আমি তোমাদের সঙ্গে দুটো টিপস বা দুটো উপায় আমি শেয়ার করব। তোমাদের মধ্যে তোমাদের যেটা সুবিধে মনে হবে বা যেটা হাতের কাছে থাকবে তোমরা সেটাই কিন্তু ব্যবহার করতে পারবে। সবার প্রথমে আছে অ্যালোভেরা। অ্যালোভেরা হচ্ছে সব ধরনের ত্বকের জন্য মানানসই। তবে হ্যাঁ, সবাই অনেকে আছে যারা বলে যে আমাকে অ্যালোভেরা জেল শ্যুট করে না আমার ত্বকে, এটা ভুল কথা। কেননা অ্যালোভেরা জেল হচ্ছে প্রাকৃতিকভাবে আমাদের সব ধরনের ত্বকে শ্যুট করবে, সব ধরনের ত্বকে খুবই কার্যকরী, এফেক্টিভ বলা যায়। কিন্তু এটাকে ব্যবহার করার আমাদের প্রপার ওয়ে জানতে হবে, সঠিক ব্যবহার কিভাবে করতে হবে সেটা জানতে হবে। যদি তোমরা প্রাকৃতিকভাবে যে বাড়িতে মানে ন্যাচারালি যে প্ল্যান্টগুলো হয় অ্যালোভেরা, তোমরা যদি সেখান থেকে ব্যবহার করতে চাও অ্যালোভেরা অরিজিনাল পাতাটা, তাহলে কীভাবে ইউজ করতে হবে বলে দিই। প্রথমে তোমরা গাছ থেকে একটা অ্যালোভেরার পাতা হচ্ছে কেটে এনে কুড়ি মিনিটের মতো তোমরা ওটাকে এভাবেই ছেড়ে দাও। কারণ কি হবে, ওটাকে ঝুলিয়ে রাখতে পারো অথবা লম্বা করে কোনো জায়গায় একটু স্টে করে রাখতে পারো। তার ফলে কি হবে, কাটার পরে দেখবে একটা হলুদ রঙের একটা কষ বেরোয়, তরল পদার্থ, সেটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই বিষাক্ত জিনিস বলা যায়, ওটা ত্বকের জন্য প্রচুর ক্ষতিকারক। তো সেটা কোনোভাবে ফেসের মধ্যে যেন না লাগে। অনেকেরই দেখবে যে বাড়িতে থাকা অ্যালোভেরা জেল ফেসের মধ্যে, ফ্রেশ অ্যালোভেরা জেল ফেসের মধ্যে লাগিয়েও ফেসের মধ্যে অ্যাকনে পিম্পলসের সমস্যা হচ্ছে। কেন হচ্ছে? এই যে এই যে যদি হলুদ যে পার্টটা রয়েছে এটা যদি ফেসের মধ্যে যায়, ফেসের অনেক বেশি ক্ষতি করে। তো এটা অবশ্যই মনে রাখতে হবে, ফ্রেশ অ্যালোভেরা যদি হয়, তোমরা মার্কেটে যে সমস্ত অ্যালোভেরা পাওয়া যায় তোমরা সেটাও ব্যবহার করতে পারো। কীভাবে ইউজ করবে পরে বলছি। তবে হ্যাঁ, যদি বাড়ির তোমরা ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করতে চাও, সেক্ষেত্রে কেটে এনে কিছুক্ষণ ওভাবে পাতাটাকে রেখে দাও। বিশ মিনিট পরে তোমরা উপরে যে সবুজ খোসাটা থাকে সেটাকে ছাড়িয়ে নিয়ে তোমরা প্রপার অ্যালোভেরা জেলটাকে বের করে বাটিতে নিয়ে নাও। দেন তোমরা কি করবে, এবার কীভাবে ইউজ করবে সেটা বলে দিচ্ছি। দিনে অন্তত তোমরা তিন থেকে চারবার মুখটা যখনই তোমাদের ড্রাই মনে হচ্ছে, শুকিয়ে যাচ্ছে, বারবার তোমরা এই অ্যালোভেরা জেলটা, ফ্রেশ অ্যালোভেরা জেলটা পারলে ম্যাসাজ করবে ফেসের মধ্যে। এর ফলে কী হবে, তোমাদের ফেসটা অনেক বেশি ঠান্ডা এফেক্ট পাবে, স্কিনটা ভালো থাকবে, সুদিং এফেক্ট পাবে, যার ফলে কী হবে, খুব দ্রুত তোমরা রেজাল্ট পাবে। আর যদি কেনা অ্যালোভেরা জেল তোমরা ব্যবহার করো মার্কেটে, সেক্ষেত্রে তোমরা ডিরেক্ট কিন্তু ফেসের মধ্যে ব্যবহার করবে, ফেসটা অবশ্যই পরিষ্কার থাকতে হবে। তোমরা সেমভাবে তিন থেকে চারবার ডেইলি ইউজ করতে হবে, প্রত্যেক দিন ব্যবহার করতে হবে, কোনোভাবে মিস করা যাবে না যদি তোমরা খুব তাড়াতাড়ি রেজাল্ট পেতে চাও। দ্বিতীয় যে উপায় সেটি হচ্ছে vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বক এবং চুলের জন্য কতটা বেনিফিশিয়াল আশা করি নতুন করে বলার কিছু নেই, তোমরা সকলেই জানবে। ভিটামিন ই অনেক কিছু হোম রেমেডিও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো ভিটামিন ই তোমরা কীভাবে ইউজ করবে, একটা পাতা তোমরা যে কোনো মেডিকেল শপ থেকে কিনে নেবে। তোমাদের ফেসের মধ্যে যদি এরকম ব্লিচের পরে সমস্যা হচ্ছে, তাহলে তোমাদের কাছে যদি অ্যালোভেরা জেল না থাকে, সেক্ষেত্রে তোমরা ভিটামিন ই ক্যাপসুল কিনে সেমভাবে তোমরা দিনে কন্টিনিউয়াসলি বারবার কিন্তু একটা করে ক্যাপসুল নেবে, ক্যাপসুলের অয়েলটা পুরো ফেসের মধ্যে মাখিয়ে রাখবে। যখনই মনে হচ্ছে যে ত্বকের মধ্যে প্যানিট্রেট হয়ে গেছে, ত্বকটা ড্রাই মনে হচ্ছে, তুমি আবার একটা ইউজ করবে। এইভাবে প্রত্যেক দিন তোমাদের ব্যবহার করতে হবে, রেগুলার বেসিসে ইউজ করতে হবে, যতদিন না তোমাদের ফেসের প্রবলেমগুলো ঠিক হয়ে যাচ্ছে।
আর এটা কিন্তু সারাদিনে তোমাদের পাঁচ থেকে দশটাও লাগতে পারে, বারবার করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। আর রাত্রেবেলা ভালো একটা face wash according to skin type, তোমার ত্বক অনুযায়ী একটা ভালো ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিয়ে দেন টোনার ব্যবহার করে তারপর তোমরা ভিটামিন ই ক্যাপসুল ইউজ করে ঘুমিয়ে যাবে, ত্বকটা অনেক বেশি রিল্যাক্সিং এফেক্ট পাবে। তো ব্লিচ করার পরে এই দুটোই হচ্ছে একমাত্র উপায় তোমাদের ত্বককে হচ্ছে ঠিক রাখার। তোমরা যদি এই দুটো টিপস ফলো করতে পারো, এই দুটোর মধ্যে যে কোনো একটা করলেই হবে, তোমাদের ত্বক আগের অবস্থায় ফিরে আসবে। তবে তোমাদের রেগুলার কিন্তু কন্টিনিউয়াসলি ইউজ করতে হবে খুব দ্রুত রেজাল্ট পেতে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেক উপকৃত হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী সময়ে তোমরা যদি বাড়িতে কোনো সময় ব্লিচ করতে চাও, অবশ্যই তোমাদের জানতে হবে অ্যাপ্লিকেটর এবং ব্লিচের পরিমাণটা কতটুকু দিতে হবে। সেই সঙ্গে যদি পার্লারে করো তোমাদের ত্বক কোন ধরনের সেটা কিন্তু পার্লারে অবশ্যই তোমরা জানাবে। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।